দেখে জি জি
পাইকারি ষোলো সতেরোশো টাকা চলে, তবে আর নড়াইল টিভির পক্ষ থেকে যারা দেখে আসবে ওদের জন্য শুধু চোদ্দোশো টাকা। দেখেন একবার গর্জিয়াস, যে একবার স্বর্ণের মতন, এগুলো স্বর্ণ মতন।
ভাই, তো একবার স্বর্ণের মতো ভাই দেখা যাচ্ছে। ও খুবই গর্জিয়াস,
এক পিস নিলেও নিতে পারবো পুরো বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে।
এক পিস নিলেও দিতে পারবে। হ্যাঁ,
জি জি, এটাও আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা। তবে অফার কিন্তু থাকবে, লাস্টে আমি বলে দিচ্ছি। অনেক ভাইরাল কালেকশনগুলো রয়েছে পঁয়ত্রিশশো টাকা করে, can can সহকারে।
ও ভাই সেই কালেকশন ভাই, খুবই হিট কালেকশন।
জি ভাই, এটা জামাও না রয়েছে, ক্যান ক্যানও রয়েছে।
কেন কেন আছে ভিতরে? হ্যাঁ
জি জি, দেখেনি কমেন্টগুলো যে করে মানুষ যে এত কম দামে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, অনেকে বিশ্বাস করতে চায় না, তো এই জন্য দেখেন আপনি কালেকশনগুলো দেখাই দিচ্ছি।
জি জি। আর আপনার দোকান তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি জি, এখানে হাজার হাজার
ও
That I want you.
কালেকশন আছে, আপনি দেখেন।
There's not a way to explain that it couldn't be better. It's more than I ever thought I could find. Put it all on the line. I'm in love with your design. When you dress up for the night and I don't say a word, it's not that I don't notice, but still you should have heard. Complacent in the way I see you every day. Well, I don't wanna throw this away. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way
Sujan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল কিছু ইন্ডিয়ান কিছু লেহেঙ্গা শাড়ির জন্য এবং লেহেঙ্গার জন্য, ঠিক আছে? এই জন্য চলে আসলাম আপনার শেখেরচর বাবুরহাট। ভাই আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজ?
আজকে আপনাদেরকে দেখাবো সকল প্রকারের ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো, যে একবার বাচ্চাদের থেকে ধরে একবার বড়দের যে আইটেমগুলো রয়েছে লেহেঙ্গা, সম্পূর্ণ ইন্ডিয়ান থাকবে।
জি জি, সম্পূর্ণ কি ইন্ডিয়ান? এগুলো কি আপনার সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন?
জি ভাই, আমাদের এখানে সরাসরি ইন্ডিয়ান মালগুলো।
আচ্ছা ভাই, আমাদের কিছু অফার দিচ্ছেন নাকি আজকে?
অফার তো থাকবে, অফারটা আমি লাস্টে দিয়ে দেখাই দিব, অফারটা আর বলেও দিব। আজকে আমি এখন বাচ্চাদের যে কালেকশনগুলো রয়েছে এখান থেকে আমি শুরু করি, অফারটা আমি আপনাদেরকে লাস্টে দিয়ে দিব।
লাস্টে দেখা দেবেন। হ্যাঁ আচ্ছা, ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই?
জি জি, ফার্স্ট আমি যেটা দেখাবো বাচ্চাদের লেহেঙ্গাগুলো রয়েছে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত, এগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাচ্চাদের লেহেঙ্গা। হ্যাঁ জি জি,
এটা হলো আপনার দেখেন পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবো, ফ্রি সাইজ, চোদ্দোশো টাকা।
ফ্রি সাইজ।
জি জি, চোদ্দোশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা হলো অনলি চোদ্দোশো টাকা, ইন্ডিয়ান জরি সুতোর উপরে কাজ করা।
অনলি চোদ্দোশো টাকা।
জি জি জি, অনলি চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রং কাজ গ্যারান্টি ভাই এগুলো?
জি ভাই, আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কস গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
এই যে কালার হবে দশটা করে, এই যে প্রত্যেকটার দশটা কালার, দশটা কালার।
দশটা করে কালার হবে। হ্যাঁ আচ্ছা, দশটা করে কালার হবে।
এই যে এটা যেটা দেখাবো এটাও একবারে গর্জিয়াস, এটাও আপনার কি বলবো, এগুলো পাইকারি ষোলো সতেরোশো টাকা চলে, পাইকারি ষোলো সতেরোশো টাকা চলে।
ও ভাই, এটা তো খুবই গর্জিয়াস ভাই, তো স্বর্ণের মতো ভাই দেখে।
তবে আর নড়াইল টিভির পক্ষ থেকে যারা দেখে আসবে ওদের জন্য শুধু চোদ্দোশো টাকা।
জি জি
দেখেন একবারে গর্জিয়াস, যে একবার স্বর্ণের মতন, এগুলো স্বর্ণ ফিল, অনেক সুন্দর কাজ।
ভাই, তো একবার স্বর্ণের মতো ভাই দেখা যাচ্ছে। ও খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দোশো টাকা তাই না ভাই?
জি জি, পরবর্তীতে যে আপডেটগুলো দেখাবো এগুলো আপনার কি বলবো, আপনি দেখেন ভিডিওতে বলে এগুলো শুধু আঠারোশো টাকা করে বিক্রি করি, তবে আপনি নিজেই দেখেন ভিডিওতে কমেন্ট করে বলে যে এত মানে এত সুন্দর প্রোডাক্টগুলো এত কম দামে কেন, মানে বিশ্বাস করতে চায় না।
ভাই এটা খুবই কোয়ালিটিফুল ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটিফুল।
তবে আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, এগুলো ওনলি আঠারোশো টাকা করে।
ওয়াও, দেখে মনে হচ্ছে স্বর্ণের কাজ করে ভাই।
দেখছেন একবারে হিট কালেকশন। জি, আপনি তো দেখেনি কমেন্টগুলো যে করে মানুষ যে এত কম দামে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, অনেকে বিশ্বাস করতে চায় না।
আচ্ছা আচ্ছা, জি জি।
তো এই জন্য দেখেন আপনি কালেকশনগুলো দেখাই দিচ্ছি।
আর আপনার দোকান তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি জি, এখানে হাজার হাজার কালেকশন আছে, আপনি দেখেন অনেক।
ওয়াও, অনেক কালেকশন। এছাড়া আপনার গোডাউন রয়েছে না ভাই আপনাদের?
জি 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 ভাই, অবশ্যই গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা?
প্রত্যেকটা প্রোডাক্টের দশটা করে কালার, আমি শুধু স্যাম্পলগুলো দেখাইতেছি, এগুলো দশটা করে কালার পাবেন, এভেলেবেল দশটা করে কালার পাবেন, সবগুলোর দশটা কালার পাবেন।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? সবগুলো দশটা করে কালার হবে।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের দশটা কালার পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
ভেলভেটের ভিতরে চারটা কালার, এক পিস নিলেও নিতে পারবো, পুরো বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে।
এক পিস নিলেও দিতে পারবে। হ্যাঁ,
জি জি, এটাও আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা। তবে অফার কিন্তু থাকবে, লাস্টে আমি বলে দিচ্ছি সবাইকে, এটাও আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওতে বলছেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা রাখবেন তো ভাই?
জি, একবার আঠারোশো টাকায় রাখবো, কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না যে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কেন দিচ্ছে।
জি জি, না না ভাই আসে।
আমরা তো হোলসেল করে থাকি, বুঝেন না, আমরা একশো টাকা করে লাভ হইলেও আপনার দুই হাজার পিস মাল বেচলে নব্বই টাকা, এত বেশি লাভ করা লাগবে না।
আচ্ছা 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 ওকে, আপনাদের সেলটা বেশি এক কথা।
এই দেখেন একবারে।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন,
জি জি, আমাদের সেল বেশি। আর নেক্সট আইটেম দেখাবো আরেকটা নেক্সট, এটা আঠারোশো টাকা, কালার আছে দশটা।
এটাও আঠারোশো টাকা। হ্যাঁ আচ্ছা
জি ভাই, অনেকেই বলে যে ভাই এত ছোটো দোকান আপনি এত ইয়া বলেন যে এত সেল এত সেল, তো বুঝে না তো ভাই, যারা নিজেরা এগুলো তৈরি করে, যে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা নিজেরা তৈরি করি, এখানে কিন্তু আপনার অনেক প্রচুর টাকা ইনভেস্ট করা লাগে। আর যারা নিয়ে আপনার ওই নিয়ে কিনা বিক্রি করে ওরা আপনার অনেক মাল দেখাইতে পারবো, কিন্তু এগুলো তো আপনার প্রোডাকশনের মাল এত হয় না, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা ওকে, এটা অনলি কত বললেন?
জি, অনলি আঠারোশো টাকা করে এগুলো।
অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন।
জি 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 জি, এগুলো ইন্ডিয়ান জরি সুতার উপরে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
হ্যাঁ ভাই আচ্ছা, এগুলো আবার ইমো কলে ফোন দিয়ে দেখে নিতে পারবে কাস্টমার।
জি জি, আপনি ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিতে পারবো।
আচ্ছা ওকে,
পরবর্তীতে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হলো ভেলভেটের উপরে, যে ইন্ডিয়ান ভেলভেটের উপরে যে কালেকশনগুলো রয়েছে, এই দেখেন একবারে সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো রয়েছে ব্রাইডালের উপরে।
বেলভেটের উপরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের
আপনার যে কালেকশন বা ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ক্যানক্যান সহকারে, যেগুলো এগুলো পঁয়ত্রিশশো টাকা করে আপনি দেখছেন অনেক, মানে কি বলবো, অনেক ব্রাইডাল কালেকশনগুলো রয়েছে পঁয়ত্রিশশো টাকা করে ক্যানক্যান সহকারে।
না প্রত্যেকটা ভাই মালে কোয়ালিটি আছে ভাই আপনার। আসলে তো ইন্ডিয়ান একদম। ও ভাই সেই কালেকশন ভাই, খুবই হিট কালেকশন।
জি ভাই, এটা জামাও না রয়েছে, ক্যানক্যানও রয়েছে।
কেন কেন আছে ভিতরে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেন কেন দেখান তো।
জি জি, এই দেখেন আমি ক্যানক্যানটাও দেখা দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকা করে রয়েছে কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
পরবর্তীতে যেটা দেখাবো এটা একবারে হলো চাটাই লেহেঙ্গা, যেটা দেখেন এটা হলো পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
প্রাইসটা কত বলছেন? পঁয়ত্রিশশো টাকা অনলি। হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে,
জি জি, অনলি পঁয়ত্রিশশো টাকা চাটাই লেহেঙ্গা পেয়ে যাবেন। ইন্ডিয়ান ভেলভেটের চাটাই লেহেঙ্গাটা রয়েছে, একবারে গর্জিয়াস রয়েছে এবং অনেক সুন্দর ফিনিশিং করা কাজ করা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন আপনার ব্রাইডালের উপর অনেক সুন্দর কাজ করা রয়েছে, এই সম্পূর্ণ জমির মতো আপনার কাজ করা রয়েছে।
খুবই গর্জিয়াস ভাই আসলে ভাই, একবারে ভাই অনেক হিট কালেকশন, মনে হচ্ছে সন্ধ্যাতে কাজ করা ভাই, এরকম মনে হচ্ছে ভাই।
জি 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 ভাই, সব পঁয়ত্রিশশো।
প্রাইসটা কত বলছেন ভাই?
দেখেন আপনি পঁয়ত্রিশশো টাকা খুচরা যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে।
অনলি পঁয়ত্রিশশো টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার তো এক পিস চাইলে এক পিস দিতে পারবেন, হ্যাঁ?
দেখেন অনেক সুন্দর, এক পিসও দেবো, এক পিসও চাইলে দিতে পারবো, পুরো বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যেই দু হাজার উপরের যে প্রোডাক্টগুলো, এগুলোর কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি কুরিয়ার চার্জ, হ্যাঁ?
জি, দু হাজার উপরে যে উঠবে এগুলো প্রোডাক্ট কুরিয়ার চার্জ ফ্রি.
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট আইটেম দেখাবো আরেকটা রয়েছে আমাদের এখানে ইন্ডিয়ান ভেলভেটের ভিতরে, একটু রেঞ্জ বেশি, তবে জিনিসটা ভালো।
ইন্ডিয়ান ভেলভেটের, হ্যাঁ? জিনিসটা ভালো, কোয়ালিটি ভালো।
জি জি জি, কোয়ালিটিটা অনেক ভালো, রিয়েল স্টোনের, এটার গ্যারান্টি আছে পাথরের।
আচ্ছা আচ্ছা, পাথরের গ্যারান্টি আছে, হ্যাঁ? আচ্ছা
জি জি ভাই, একবার পাথরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, কিছুদিন পর তো কালার ডিসকালার হয়ে যাবে না?
না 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 ভাই, সম্পূর্ণ কালার রং গ্যারান্টি আছে, আপনার দেখতেই পারতেছেন অনেক সুন্দর। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারান্টি, কালার রং গ্যারান্টি, দেখছেন?
কালার রং গ্যারান্টি আছে, হ্যাঁ?
অনলি চার হাজার, অনলি চার হাজার টাকা, কুরিয়ারের চার্জ ফ্রি, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা ভাই। এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় ভাই এগুলো?
এটা আপনার আট নয় হাজার হবে অ্যাভেলেবেল বিক্রি আট নয় হাজার টাকা।
আট নয় হাজার টাকা, হ্যাঁ?
আমরা খুচরা হলে বিক্রি করি, তবে আপনার যেহেতু অনলাইনে দেখে আসবে, আমাদের এখানে বেশিরভাগ দোকানদার বাইরে নিয়ে নেয় বিজনেস করার জন্য, তো সেক্ষেত্রে যদি এক দুই পিস কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তো আমরা সেক্ষেত্রেও দিই, পাইকারি দামে রাখি।
জি জি, আচ্ছা, পাইকারি দামে, হ্যাঁ?
জি জি, এটা হলো আপনার অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি চার হাজার টাকা, হ্যাঁ?
এরপরে যে কালেকশনগুলো রয়েছে একবারে গর্জিয়াসের ভিতরে, আপনারা দেখতে পারতেছেন অনেক, আমাদের এখানে হাজার হাজার কালেকশন রয়েছে।
আচ্ছা,
তো আমি আপনাদেরকে এখান থেকে দু একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট স্যাম্পল কিছু দেখাইতে দিতেছি, আর বাকিগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে দেখে,
বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে দেখে শুনে অর্ডার করতে পারবেন, হ্যাঁ?
জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে ভিডিও কলে নিতে পারবেন।
জি জি,
এই দেখেন
আচ্ছা। ও ভাই, এটা তো ভাই আসলে ভাই একদম খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল।
একবারে দেখেন অনেক সুন্দর কাজ করা রয়েছে, ফিনিশিংটাও আপনার অনেক গর্জিয়াস। দেখেন
আচ্ছা আচ্ছা, ও
অনেকে আপনার যে টাকা মিলাতে পারবে এরকমের প্রোডাক্ট মিলাতে পারবেন, এগুলো একবার আনকমন প্রোডাক্ট।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান, হ্যাঁ?
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান ভেলভেটের। দেখেন যদি বাংলাদেশি প্রমাণ করতে পারে তাহলে প্রোডাক্ট ফ্রি, সম্পূর্ণ ইন্ডিয়ান ভেলভেট।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত বলছেন?
ইয়া চার হাজার টাকা।
সবচেয়ে ভালো লাগছে ভাই, আপনি এক পিস চাইলে এক পিস দিতে পারবেন, হ্যাঁ, সারা বাংলাদেশে।
জি জি, এটা তো ভাই দিব, এটা অবশ্যই আপনার এক পিস চাইলেও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রথম কত টাকা অর্ডার ই করা লাগবে ভাই, কনফার্ম করবেন?
এই দেখেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে পেয়ে দিতে পারবো।
হাতে পায়ে দেবে, হ্যাঁ?
জি জি, এই দেখেন একবার গর্জিয়াস।
আচ্ছা ওকে
তবে যারা নিয়ে বিদেশ থেকে নেয় ওদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, ওরা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে ওদেরকে আমি আরও রেট কমাই দিব।
ওকে, আচ্ছা ওকে,
এই যে আরেকটা যেটা দেখাইতেছি এটাও একবার গর্জিয়াস। এই যে দেখেন,
এটা তো গর্জিয়াস, হ্যাঁ?
জি জি একবারে গর্জিয়াস ভাই,
প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল ভাই আপনাদের, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল।
একশো পার্সেন্ট আমাদের মালের গ্যারান্টি থাকবে।
ওয়াও,
এবং গর্জিয়াসটা দেখেন একবারে কি বলবো অনেক গর্জিয়াস রয়েছে, দেখেন ফুল গর্জিয়াস করা রয়েছে, এগুলোতে can can করা রয়েছে ভাই, একবারে দেখেন এই যে can can করা রয়েছে।
একবার স্বর্ণের মতো মনে হচ্ছে ভাই, খুবই কোয়ালিটি ফুল ভাই। আর can can করা আছে ভিতরে, হ্যাঁ?
এবং পিছনের যে কাপড়টা রয়েছে একবার বাটারফ্লাই কাপড়, একবার সফট, দেখেন অনেক গর্জিয়াস রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
চার হাজার চার হাজার চার হাজার আজকে বেশিরভাগ প্রোডাক্ট হলো চার হাজারের ভিতরে। তবে এরপরে যেগুলো দেখাবো এগুলো একটু রেঞ্জে বেশি হবে। আপনারা দেখেন অনেক সুন্দর যে কালেকশনগুলো রয়েছে দেখাইতেছি, একবার আনকমন।
জি জি,
এই যে দেখেন আমাদের আগে অনেক ভিডিও দেওয়া ছিল এই প্রোডাক্টটা, আপনার এটা আপনার একবার নতুন আসছে আপডেট, এটা আগে অনেক ভিডিও দেওয়া ছিল ছ হাজার সাত হাজার, তবে এখন আপনারা দিতেছি পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার দুশো টাকা এটা, হ্যাঁ?
জি জি পাঁচ হাজার দুশো টাকা, তবে দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, বরাবর পাঁচ হাজার টাকা থাকবে।
হ্যাঁ,
জি জি, একবার পাঁচ হাজার টাকা। এগুলো অনেক সেল হচ্ছে প্রোডাক্টগুলো, অনেক দেখেন আপনি ফুল গর্জিয়াস রয়েছে আর সম্পূর্ণ ভরপুর স্টোনের কাজ করা রয়েছে, একবারে গর্জিয়াস স্টোনগুলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত বলছেন? অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আপনার ভিডিও যারা দেখে আসবে ওদের জন্য পাঁচ হাজার টাকা, একবারে গর্জিয়াস কাজ করা রয়েছে। পুরো জমিনে কিন্তু আপনার এগুলো কাজ করা রয়েছে, একবার অনেক সুন্দর রিয়েল স্টোনের উপরে কাজ করা রয়েছে।
ওকে,
পরবর্তীতে যে আপডেটগুলো দেখাবো, এটা হলো আরও একবার আপডেট সিরামিক্স পাথরের কাজ করা, সিরামিক্স পাথরের কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আপনারা এই প্রোডাক্টগুলো না দেখলে, সরাসরি না দেখলে বুঝবেন না কতটা গর্জিয়াস।
আসলে ভাই কোয়ালিটি ফুল ভাই, প্রত্যেকটা খুবই গর্জিয়াস কোয়ালিটি ফুল একবারে।
এবং বেল্টের, জি জি, একবার বেল্টের কাজ হয়ে রয়েছে, একবারে আপনি দেখতে পাচ্ছেন এখানে বেল্টের কাজ হয়ে রয়েছে।
হুম, ওকে ওকে,
দেখেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একবার সিরামিক্স পাথর ফুল বডিতে গর্জিয়াস কাজ করা রয়েছে।
অনলি পাঁচ হাজার টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, এত কমে দিচ্ছেন ভাই?
জি জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে, অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট আমাকে দেখাচ্ছেন ভাই?
জি জি, অনলি পাঁচ হাজার টাকা। জি জি, পাঁচ হাজার টাকা রয়েছে। এটা জামাটা কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে।
জামাটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি জি জি, দেখেন অনেক সুন্দর কাজ করা রয়েছে জামাটা, জামাটা রয়েছে এখানে, ওড়নাটাও রয়েছে গর্জিয়াস।
ওয়াও, এটা প্রাইসটা কত বলছেন ভাই?
পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাইয়া, নেক্সট আমাকে দেখাচ্ছেন ভাই?
জি জি, পাঁচ হাজার টাকা। নেক্সট আইটেমে দেখাবো যেটা বিয়ের ভাইরাল একটা বেনারসি ইয়া লেহেঙ্গা রয়েছে, এটা অনলি চার হাজার টাকা।
বিয়ের ভাইরাল একটা বেনারসি। হ্যাঁ, আচ্ছা,
এখানে একবারে গর্জিয়াসের ভিতরে রয়েছে, এটা হলো অনলি চার হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল তাই না ভাই এটাও?
জি জি ভাই, একবারে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একবারে গর্জিয়াস রয়েছে চার হাজার টাকা।
ও এটা তো আরো গর্জিয়াস দেখতেছি ভাই।
জি জি, চার হাজার, এটা অনলি চার হাজার টাকা।
এটা প্রাইসটা কত? অনলি চার হাজার টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি জি জি, এটা অনলি চার হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা রয়েছে।
খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, আচ্ছা,
জি জি, পরে যেটা দেখবো এটাও একবার আনকমন, এটাও রয়েছে একবার এক্সক্লুসিভ।
এটা কোয়ালিটি কেমন?
এটা বা আরও ভালো কোয়ালিটি, এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এটা দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, ও ভাই তো স্বর্ণের মতো ভাই, একবার দেখি একটু ভালো করে দেখান তো ভাই, খুবই কোয়ালিটিফুল।
জি জি,
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, জামা জামা প্যান্টটা দেখি আমরা।
জি জি, এটা হলো পাঁচ হাজার পাঁচশো। এই দেখেন এটা অনেক গর্জিয়াস রয়েছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি জি, এটা হলো পাঁচ হাজার পাঁচশো। জি, যে কালেকশনটা দেখাবো এটা হলো বেনারসি, ঠিক আছে, বিয়ের যে বেনারসিগুলো চায়।
বিয়ের বেনারসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি ভাই, এগুলো বেনারসি আইটেম বিয়ের। দেখেন একবারে গর্জিয়াস, এটা হলো স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, আঁচল জমিন।
এটা কি সম্পূর্ণ কি ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন আঁচল কুচি।
সম্পূর্ণ ইন্ডিয়ান এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশশো টাকা।
জি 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 ভাই, এটা হলো অনলি পঁচিশশো টাকা।
এটা কয় হাত হবে ভাই?
জি জি, চোদ্দো হাত ব্লাউজ পিস সহ চোদ্দো হাত।
এটা চোদ্দ হাত হবে। হ্যাঁ, আচ্ছা,
জি, আর এটা যেটা দেখাবো এটাও গর্জিয়াস, এটাও পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
জি জি, এটাও পঁচিশশো টাকা, ব্লাউজ পিস সহ একবার গর্জিয়াস, স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, পঁচিশশো টাকা রয়েছে।
শাড়িগুলো তো ভাই খুবই আনকমন দেখতেছি ভাই, কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা,
তার এরপরে যে কালেকশনগুলো দেখাবো, একবারে যে ভাইরালের ভিতরে আনকমন একটা কালার রয়েছে লেহেঙ্গার ভিতরে, এই লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, একবার এক্সক্লুসিভ লেহেঙ্গা রয়েছে আপনার সম্পূর্ণ পাকিস্তানি লেহেঙ্গা।
জি জি, সম্পূর্ণ পাকিস্তানি লেহেঙ্গা ভাই।
জি জি, এটা কোনো সম্পূর্ণ পাকিস্তানি, এটা ইন্ডিয়ানও না, এটা বাংলাদেশও না, গর্জিয়াস।
ও ভাই, এটা খুবই গর্জিয়াস ভাই দেখতেছি এটাও।
আর আমাদের দোকানের সবচেয়ে থেকে হাই কোয়ালিটি রয়েছে। আর এটার ভিতরে দুইটা কালার আছে, দুই পিস মালে আছে।
এটা দুই পিস মাল আছে। হ্যাঁ, দুইটা কালার হবে এটা।
জি জি জি, এটা হলো জি ভাই দুই দেখেন।
হ্যাঁ, ও ভাই আসলে তো ভাই খুবই গর্জিয়াস এটা, একবারে ভাইরাল এটা।
আর এটা can can হয়েছে ফোর পার্টের, ফোর পার্টের can can, এটা direct পাকিস্তানি লেহেঙ্গা রয়েছে, যে ফোর পার্টের can can দেখেন একবারে আনকমন।
ফোর পার্টে can card. হ্যাঁ, আচ্ছা, একবার সম্পূর্ণ উন্নত মানের এটা। হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, এটা একবার আনকমন। এটা হলো আপনার দেখেন একবারে পাকিস্তানি লেহেঙ্গা, এটা কালার দুইটা ভাই, দুইটা কালার।
এর মধ্যে কালার হবে কয়টা বলছেন? দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, পাকিস্তানি এটা।
পাকিস্তানি একটা লেহেঙ্গা রয়েছে একবারে দেখেন, এটা সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা রয়েছে আর জারকান, এটাতে সুতা আর কোনো পাথর নাই, ঠিক আছে।
হ্যাঁ ও খুবই কোয়ালিটি ফুল দেখতেছি ভাই। এটা প্রাইসটা কত বলছেন? এটা
এটার হলো আপনার পনেরো হাজার পাঁচশো, তবে এটার সাথে একটা ইন্ডিয়ান বেনারসি ফ্রি।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, Indian Banarasi free কোনটা দিচ্ছেন ফ্রি ভাই দেখি?
জি জি, এটার সাথে Indian Banarasi free. জি জি, আমি একটা দেখাতে চাইছি ইন্ডিয়ান বেনারসিটা, আপনার একবার ফ্রি, কালার আছে বেনারসির ভিতরে, এই দেখেন
আচ্ছা দেখান তো আমাদের। আচ্ছা ওকে,
একবার ইন্ডিয়ান বেনারসি দেখেন ফ্রি।
একবারে ফ্রি। হ্যাঁ
জি জি, এটা হলো একবার ইন্ডিয়ান বেনারসিটা রয়েছে যেটা, একবার দেখেন কপি কালার, এটা কালার আছে দশটা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে দশটা। হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
জি জি, দশটা কালার আছে। জি জি, যে কোনো একটা কালার নিতে পারবে, এই লেহেঙ্গার সাথে এটা ফ্রি। এই দেখেন আপনি একবারে এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, লেহেঙ্গার সাথে শাড়ি ফ্রি, পাকিস্তানি লেহেঙ্গার সাথে ইন্ডিয়ান শাড়ি ফ্রি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
দেখেন আপনি একবারে
আচ্ছা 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 সুজন ভাই, আপনার শপে সরাসরি আসতে হলে একটু লোকেশনটা কাস্টমারদের বলে দেন।
সরাসরি আমাদের এটা হলো ঢাকা টু সিলেট মহাসড়কের পাশে আমাদের দোকানটা রয়েছে, শেখেরচর বাবুরহাট এসকে শাড়ি বিতান। আর এটা হলো আপনার আমাদের দোকান নাম হলো এসকে শাড়ি বিতান। সরাসরি আপনার এখানে বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।